অনেক কঠিন অনেক ভয়ঙ্কর অনেক ভয়াবহ হাদিস জামাতবদ্ধ জীবন যাপন করতে হবে কেউ যদি জামাত থেকে এক বিঘত বের হয়ে যায় তাহলে সে কি থেকে বের হয়ে গেল কথা বলতেছেন না যে কি থেকে বের হয়ে গেল ইসলাম থেকে বের হয়ে গেল তাবলিক জামাতের বইয়ে দেখবেন একই হাদিস আছে যারা আগে ইজতেমা শেষ করল তারা হচ্ছে সাদ কান্ধলবীর বিরোধী গ্রুপ আর যারা পরে ইজতেমা করবে তারা সাদ কান্ধলবি গ্রুপ ওই সাদ কান্দলবি গ্রুপের বইয়ে দেখবেন এই হাদিস আছে যে জামাত থাকতে হবে সাদ কান্দলবি হচ্ছে আমির তার অনুগত করে থাকতে হবে দলিল এ হাদিস এখন আজ আমি তাবলীগ জামাত করি কালকে তাবলিক জামাত থেকে বের হয়ে গেলাম তাহলে কি আমি ইসলাম থেকে বের হয়ে গেলাম একটা হাদিস শুনুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন লা ইয়াহিল্লু দামু মুসলিমিন ইল্লা ثلاثه রক্ত হারাম মুসলমানের ধনসম্পদ হারাম মুসলমানের মান সম্মান হারাম মুসলমানের রক্ত হারাম মানে আপনি মুসলমানকে মারতে পাবেন না আপনি মুসলমানকে হত্যা করতে পাবেন না মুসলমানের ধনসম্পদ হারাম মানে আপনি মুসলমানের টাকা পয়সা চুরি করতে পারবেন না ডাকাতি করতে পারবেন না মুসলমানের মান সম্মান হারাম মানে আপনি মুসলমানের গিবোধ করে তহমত অপবাদ দিয়ে তার মানহানি করতে পারবেন না কেমন হারাম রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলছেন আইয়ু শাহরিন হাদা এটা কোন মাস তো দিল হাজ আয়ু বালাদিন হাদা কোন শহর তো বলে এটা মক্কা শহর তো বলে জেনে রাখো হে সাহাবিরা আলা দিমা উকুম ওয়া মুকুম ওয়া রুকুম তোমাদের রক্ত তোমাদের ধন সম্পদ তোমাদের মান সম্মান এমনই হারাম যেমন এই মক্কা শহর হারাম যেমন এই দিলহাজ মাস হারাম তথা কাবা ঘরের যেমন দাম একজন মুসলমানের রক্ত ধন সম্পদ ও ইজ্জতের তেমন দাম শুধু তাই নয় যদি আপনি কাবা ঘর ভেঙে ফেলেন আপনি নিজে কল্পনা করেন যে আপনি কাবা ঘর ভেঙে দিচ্ছেন যদি আপনি কাবা ঘর ভেঙে ফেলেন তাহলে আপনার দৃষ্টিতে কাবা ঘর ভেঙে ফেলার গুনাহ যত বড় হবে আল্লাহ তালার দৃষ্টিতে একজন মুসলমানকে হত্যা করার গুনাহ তার চেয়ে বড় সয়ং রাসুল সাল্লি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন কাবাহ আল্লাহ তালার নিকটে কাবা ঘর ধ্বংস হয়ে যাওয়া মুসলমানের রক্তের চাইতে কম মূল্যের মুসলমানের রক্তের এত মূল্য এত মূল্য আহলুল আর দেবুল সামা আসমান এবং জমিনের সকল অধিবাসী আসমানে যত ফেরেস্তা আছে জমিনে যত মানুষ আছে জমিনে যত জিন আছে সবাই যদি একত্রিত হয়ে একজন মানুষকে হত্যা করে গণপিটুনি নাম শুনেছেন গণপিটুনি গণপিটুনিতে আপনি মনে করেন সবাই যখন মারতেছে আমিও একটা থাপ্পড় দিয়ে দিলাম আমার কি আর গুনা হবে মনে করেন না কথা বলেন না কেন অবশ্যই মনে করে মানুষ তো রসুল সাল্লি আসাল্লাম বলতেছে এই রকম গণপিটুনি যদি সারা পৃথিবীর সব মানুষ মিলে দেয় সারা পৃথিবীর সকল ফেরেস্তা মিলে দেয় সারা পৃথিবীর সকল জিন মিলে দেয় দিয়ে যদি একজন মুসলমানকে হত্যা করে ফিন্নার তাহলে একজন মুসলমানের রক্তের বদলা নিতে আল্লাহ সারা পৃথিবীর সকল মানুষ আদম থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত সারা পৃথিবীর সকল জিন সমগ্র আসমানের সকল ফেরেস্তাকে একসাথে জাহান নামে নিক্ষেপ করে দিবেন এটা হচ্ছে একজন মুসলমানের রক্তের মূল্য এখন দেখেন আল্লাহ রসুল কি বলতেছে আল্লাহ রসুল বলতেছে মুসলমানের রক্ত হারাম তবে তিন শ্রেণীর মুসলমানকে হত্যা করা যাবে এক আসাই যে বিবাহিত অবস্থায় জেনা করেছে তাকে হত্যা করা যাবে দুই যে আরেকজন মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করেছে তাকে হত্যা করা যাবে তিন মুফারেকুল জামা আহ যে জামাত ছেড়ে দিয়েছে তাকে হত্যা করা যাবে মানে আমি আজ তাবলিক জামাত করতাম জামাত ছেড়ে দিলাম তো আমাকে হত্যা করা যাবে আল্লাহ রাসুল তো বলতেছে জামাত ছেড়ে দিলে হত্যা করা যাবে তাহলে জামাতবদ্ধ জীবনযাপনের অর্থ আমরা সঠিক বুঝিনি এই জন্য আমি বলি আসমানের নিচে জমিনের উপরে যত হাদিস আছে অত্যাচারিত নির্যাতিত সমস্ত হাদিসের দুনিয়ার মানুষ অত্যাচার করেছে বিকৃত করেছে সঠিক অর্থ করেনি সেই সমস্ত হাদিসের মধ্যে একটা হাদিস হচ্ছে জামাতবদ্ধ জীবনযাপনের হাদিস জামাতবদ্ধ জীবনযাপনের হাদিসকে বিকৃত করা হয়েছে সম্মানিত উপস্থিতি আপনাদেরকে আরেকটা হাদিস শুনাই যে হাদিস থেকে এই হাদিসের অর্থ স্পষ্ট হবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে ইসলামী খেলাফতের খলিফা হলেন তখন একদল মানুষ জাকাত দিতে অস্বীকার করল তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন والله لاقاتلننهم আল্লাহর কসম করে বলছি যারা জাকাত দিবে না আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। তখন অমরদি আল্লাহ আনহু বলছেন হে আবু বকরদি আল্লাহ আনহু কাই ফুক যারা জাকাত দিবে না আপনি কিভাবে তাদের বিরুদ্ধে যুদ্ধ করবেন অথচ তারা আল্লাহকে এক মেনে আল্লাহর রসুলকে নবী মেনে সাক্ষ্য দিয়েছে আর যারা আল্লাহকে এক মেনে আল্লাহর রসুলকে নবী মেনে সাক্ষ্য দিয়েছে তাদের রক্ত হারাম তারা মুসলমান তারা জাকাত দিবে না তাদেরকে আপনি কিভাবে হত্যা করবেন কীভাবে তাদের বিরুদ্ধে যুদ্ধ করবেন তখন আবু বকরদ্দি আল্লাহ বলছেন সোনো অমর তারা যদি আল্লাহর রাসুলের যুগে উট গরু ছাগল জাকাত হিসেবে দিতে এসে উট গরু ছাগলের সাথে দড়িও দিয়ে যেত আর আমার যুগে উট গরু ছাগল দিয়ে যায় কিন্তু দড়ি না দিয়ে যায় শোনো অমর তারা যদি আল্লাহ রাসুলের যুগে খেজুর গম ধান চাল ওসর হিসেবে দিতে এসে খেজুর গম ধান চালের সাথে তার বস্তাও দিয়ে যেত আর আমি আবু বকর আমার যুগে খেজুর গম ধান চাল দিয়ে যায় কিন্তু তার বস্তা না দিয়ে যায় তাহলে আমি আবু বকর ওই দড়ির জন্য ওই বস্তার জন্য যুদ্ধ চালিয়ে যাব। মারবো না হয় মরবো এত কঠিন কথা আবু বকর আদি আনহু কেমনে বলতেছেন আপনাদের একটা পরীক্ষা নেই যারা শ্রোতা আছেন এই যে ভাই এই যে আপনি কি করতেছেন হ্যাঁ আমি তো অনেক জরুরি কাজ ছেড়ে এসেছি যাচ্ছেন কেন বক্তব্য তো অল্প কিছুক্ষণের মধ্যেই শেষ করে দিব আপনারা যারা শ্রোতা আছেন তাদের একটা পরীক্ষা নেই আমি যে এতক্ষণ বললাম যে জামাত থেকে যে বেরিয়ে যাবে তাকে হত্যা করতে বলতে বলছে আল্লাহ রাসুম আর এই হাদিসে আবু বকর যারা জাকাত দিবে না তাদেরকে হত্যা করবেন আর ওমর রাজি আল্লাহ বলতেছে যে তারা এখনো মুসলমান আছে আপনি কেন তাদেরকে হত্যা করবেন তো তালুর এই প্রশ্নের উত্তর কি আপনাদের কাছে এই প্রশ্নের উত্তর কি প্রশ্ন মনে হয় বুঝতে পারেননি না প্রশ্ন স্পষ্ট আবু বকর রাজি আল্লাহ তালহ যারা জাকাত দিবে না তাদেরকে কি করবেন জোরে বলেন তাদেরকে কি করবেন সব শ্রোতা কথা বলে যাদেরকে যারা জাকাত দিবে না তাদেরকে আবু বকর কি করবেন হত্যা করবেন আর বলতেছে যে এরা তো কালেমা পড়েছে এরা তো মুসলমান এদেরকে আপনি কেমনে হত্যা করবেন তার তারপরও আবু বকরাজ্লাহ তালা তাদেরকে হত্যা করতে চাচ্ছেন তাহলে আবু বকর রাজিয়াল উত্তর কি এই প্রশ্নের উত্তর কি জি হ্যাঁ তারা জামাত থেকে বের হয়ে গেছে তারা কি থেকে বের হয়ে গেছে জামাত থেকে বের হয়ে গেছে জামাত মানে হচ্ছে ইসলামী খেলাফতের খলিফার অধীনস্থ থেকে তার আনুগত্য করার নাম হচ্ছে জামাতবদ্ধ জীবনযাপন করা আর যারাই ইসলামী খেলাফতের খলিফার অধীনে থেকে তার বৈধ নির্দেশের আনুগত্য করবে না তার বিরুদ্ধে বিদ্রোহ করবে তারাই খারিজি খারিজি মানে যে বের হয়ে যায় খারিজি নাম শুনেছেন খারিজি মানে যে বের হয়ে যায় কি থেকে বের হয়ে যায় জামাত থেকে বের হয়ে যায় ইসলামী খেলাফতের খলিফার নির্দেশ না মেনে ইসলামী রাষ্ট্রের মুসলিম রাষ্ট্রের মুসলিম রাষ্ট্রনেতার নির্দেশকে উপেক্ষা করে যারা বিদ্রোহ করে তারা খারিজি সরকার চাইলে তাদেরকে হত্যা করতে পারবে এরা জামাত থেকে বের হয়ে গেছে এরা জামাতবদ্ধ জীবনযাপন করে না এটা হলো জামাতবদ্ধ জীবনযাপনের এক নাম্বার অর্থ জামাতবদ্ধ জীবনযাপনের দুই নাম্বার অর্থ আল্লাহ সুবহান আবুল আম্বিয়া ইব্রাহিম আলাইহ বলতেছেন ইব্রাহিম আলাহ সালাতাম হচ্ছেন নবীদের পিতা নবীদের পিতা মানে ইব্রাহিম আলাহ সালাতামের পর থেকে নিয়ে মোহাম্মদ সাল্লাহ আলি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী এসেছে তারা কার বংশে ইব্রাহিম আলাহ সালামের বংশে আমাদের নবী কার বংশে ইব্রাহিম আলাহ সালামের কোন ছেলের বংশে ইসমাইল আলী সালামের বংশে তো এত মহান নবী যিনি সকল নবীর পিতা তাকে আল্লাহ বলতেছে তুমি আর তোমার ছেলে ইসমাইল মিলে কাবা ঘর ঝাড়ু দাও মানুষ কাবা ঘরে তাওয়াফ করতে এসে মানুষের পা থেকে যে ময়লা পড়ে যায় মানুষের নাক থেকে যে ময়লা পড়ে যায় মানুষের শরীর থেকে যে ময়লা পড়ে যায় এব্রাহিম তুমি আর তোমার ছেলে মিলে মানুষের ফেলে যাওয়া সেই ময়লা ঝাড়ু দিবা মানুষের ফেলে যাওয়া সেই ময়লা পরিষ্কার করবা কাবা ঘরের মেঝে তুমি মুছবা কাবা ঘরের মেঝে তুমি ঝাড়ু দিবা কি বুঝলেন মসজিদ পরিষ্কার করা কাদের কাজ নবীদের কাজ কাদের কাজ নবীদের কাজ মারিয়াম আলাইহ সালামের নাম শুনেছেন হ্যাঁ আল্লাহ যার পবিত্রতার বর্ণনা কোরআনে দিয়েছে পিতা ছাড়া আল্লাহ যার পেটে সন্তান দিয়েছে যার কোলে তার সন্তান তার পবিত্রতার সাক্ষী দিয়েছে যার সন্তানকে আল্লাহ নবী বানিয়েছেন তার নাম এইসা আলাইহ সালাম সেই মারিয়াম আলাইহ সালামের কাজ ছিল বাইতুল মাকদেশ ঝাড়ু দেওয়া আল্লাহ আকবর কি কাজ ছিল কথা বলেন কি কাজ ছিল বাইতুল মাকদেশ ঝাড়ু দেওয়া এত মহান নারী পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নারীদের একজন তার কাজ ছিল বাইতুল মকদেশ ঝাড়ু দেওয়া মসজিদ হচ্ছে ইসলামী সমাজের এভরিথিং সবকিছু আপনাদের এলাকায় আওয়ামী লীগ বিএমপি আছে না নাই আওয়ামী লীগ একটা সংগঠন তাই না এই সংগঠনের নেতা আছে না নাই ইসলামও একটা সংগঠন ইসলাম নামক এই সংগঠনেরও নেতা আছে ইসলাম নামক সংগঠনের নেতাকে মোহাম্মদ সাল্ল আলহি ওসাল্লাম আওয়ামী লীগ বিএনপি করতে হলে চান্দা দিতে হয় না হয় না কথা বলেন চান্দা দেন না দেন না চান্দা দিতে হয় না যত সংগঠন আছে সব সংগঠনে চান্দা দিতে হয় ইসলাম নামক সংগঠনের সদস্য থাকতে হলেও কি দিতে হবে চান্দা দিতে হবে সেটা হচ্ছে বাৎসরিক ফরজ জাকাত যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়ে থাকেন তাহলে ইসলাম নামক এই সংগঠনে আপনাকে চান্দা এয়ানত দিতে হবে সেই জাকাত যদি না দেন তো এই সংগঠনের সদস্য থাকতে পারবেন না সবক্ষণ কর্মশালা আছে ইসলাম নামক সংগঠনেরও প্রশিক্ষণ কর্মশালা আছে মাস ব্যাপী রমাজানের সিয়াম আপনার সংযম ধৈর্য সবর ক্ষুধা নিবারণ পাপ থেকে বিরত থাকা লোভ লালসাকে সংবরণ করতে পারার প্রশিক্ষণ হচ্ছে মাসব্যাপী এটা হচ্ছে ইসলাম নামক সংগঠনের যারা সদস্য থাকতে চাইবে তাদেরকে মাসব্যাপী প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবেই হবে সে বাধ্য আজকে তাবলিক জামাতের কেন্দ্রীয় সম্মেলন কোনটা টঙ্গির বিশ্ব ইজতেমা সব দলেরই কেন্দ্রীয় সম্মেলন আছে ইসলাম নামক সংগঠনেরও কেন্দ্রীয় সম্মেলন আছে সেটা কি হজ যদি সামর্থ্য থাকে তাহলে আপনাকে সেই হজে জীবনে একবার হলেও এই কেন্দ্রীয় সম্মেলনে উপস্থিত হতে হবে যদি আপনি ইসলাম নামক সংগঠনের সদস্য থাকতে চান এবার শেষ কথায় চলে আসি সেটা হচ্ছে সব দলের শাখা অফিস আছে নাই আওয়ামী লীগ শাখা অফিস ইসলামের শাখা অফিস হচ্ছে মসজিদ যদি আপনি ইসলাম নামক সংগঠনের সদস্য থাকতে চান তাহলে দিনে পাঁচবার এই মসজিদে হাজিরা দিয়ে ইসলাম নামক সংগঠনের সাথে সম্পৃক্ত থাকতে হবে যদি মসজিদের সাথে সম্পৃক্ত না থাকেন তাহলে আপনি জামাত থেকে বের হয়ে গেছেন কি থেকে বের হয়ে গেছেন এই কথাটা বুঝে যান মসজিদের সাথে যদি সম্পৃক্ত না থাকেন পাঁচ অক্ত সালাতের মাধ্যমে তাহলে আপনি কি থেকে বের হয়ে গেছেন জামাত থেকে বের হয়ে গেছেন মানে ইসলাম থেকে বের হয়ে গেছেন এই দুইটা কথা বলে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে জামাতবদ্ধ জীবনযাপনের যত হাদিস আছে যেগুলোকে দল এবং সংগঠনের ক্ষেত্রে প্রয়োগ করা হয় সেটাই হাদিসগুলোর বিকৃতি এই হাদিসের দুটাই অর্থ এক ইসলামিক খেলাফতের খলিফার আনুগত্য করে থাকা মুসলিম রাষ্ট্রের মুসলিম নেতার বৈধ আদেশের আনুগত্য করে থাকা দুই প্রত্যেক মসজিদের সাথে সম্পৃক্ত থেকে পাঁচ অক্ত সালাতে মসজিদে হাজিরা দেওয়া এটাই জামাতবদ্ধ জীবনযাপন আজকে আমাদের সমাজে একটি জাহিলিয়াত এসেছে সেই জাহিলিয়াত হচ্ছে দলীয় জাহিলিয়াত কেন এটাকে জাহিলিয়াত বললাম দলিল কি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একজন আনসার একজন মহাজির একজন আনসারকে মেরেছে থাপ্পড় মারুক হাত দিয়ে মারুক লাঠি দিয়ে মারুক আরবিতে এবারতে এসেছে কাসা রজুলুম মিনাল মহাজীরই না রজুলুম মিনাল আনসার তখন আনসারের ওই লোক বলতেছে হে আনসাররা তোমরা কি দেখো না একজন মহাজির আমাকে মারলো তোমরা কোথায় তখন সব আনসার তার পক্ষে জমা হয়ে গেছে এবার মহাজির বলতেছে হে মহাজীর তোমরা কি দেখো না এই আনসার আমার বিরুদ্ধে এত মানুষকে জমা করলো তোমরা কোথায় মহাজিররা তার সাথে জমা হয়ে গেছে আল্লাহর রাসুলের সাহাবিরা দুই গ্রুপে ভাগ হয়ে গেল এক গ্রুপ আনসার আর এক গ্রুপ মহাজিদ আল্লাহ রাসুল বলতেছেন মা বালু দাওয়াল জাহেলিয়া আজিব এটা কি ধরনের জাহিলিয়াত আমি মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম যে জাহেলিয়াতকে পা দিয়ে পিষে দিয়েছি সেই জাহিলিয়াত আবার কিভাবে আসলো কোন জাহেলিয়াতকে আল্লাহ রাসুল পা দিয়ে পিষে দিয়েছেন গোত্রীয় জাহিলিয়াতকে কে আল্লাহ পা দিয়ে পিছে দিয়েছেন চেহারার জাহিলিয়াত কে আল্লাহ রাসূল পা দিয়ে পিষে দিয়েছেন আল্লাহ ঘোষণা দিয়ে দিয়েছেন লা ফাযদালিল আরাবি আলাল আজামি কোন সৌদির প্রাধান্য নাই কোন বাঙালির উপর কোন পাকিস্তানির প্রাধান্য নাই কোন বাঙালির উপর কোন বাঙালির প্রাধান্য নাই কোন ইন্ডিয়ানের উপর বরং সকলেই সমান কোনো কালো বর্ণের মানুষের প্রাধান্য নাই সাদা বর্ণের মানুষের উপর কোনো সাদা বর্ণের মানুষের প্রাধান্য নাই কোনো কালো বর্ণের উপর সবাই সমান আমি মোহাম্মদ মানুষের যে গোত্র ভেদে পরস্পরে আলাদা হয়ে গেছে এই জাহেলিয়াতকে মিটিয়ে দিয়েছি মানুষ চেহারা নিয়ে যে আলাদা হয়ে গেছে এই জাহেলিয়াতকে মিটিয়ে দিয়েছি সেই জাহেলিয়াত আবার তোমরা নিয়ে আসলে কিভাবে এটা তো দেখি দলীয় জাহেলিয়াত এক গ্রুপ আনসার আর এক গ্রুপ মহাজির গোত্রীয় জাহেলিয়াত জাহিলিয়াতের নতুন সংস্করণ চেহারা বর্ণবাদের জাহিলিয়াতের নতুন সংস্করণ তার নাম দলীয় জাহিলিয়াত স্বয়ং রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম এই দলীয় জাহিলিয়াতকে দলীয় জাহিলিয়াত বলে গেছেন অতএব এটা জাহিলিয়াত ফাইন্নাহা মুন্তেনা তোমরা এই জাহিলিয়াতকে পরিত্যাগ করো একটা জিনিস জেনে রাখবেন মুসলমানের ভ্রাতৃত্বের মানদণ্ড হচ্ছে ইলাহা ইল্লাল্লাহ সারা পৃথিবীতে যে যেখানেই কালেমা পড়ে সে আপনার ভাই সারা পৃথিবীতে যে যেখানে কালেমা পড়েছে সে আপনার ভাই আপনি যদি এই মানদণ্ডকে ভেঙে দিয়ে বলেন যে আমার দল করে সে আমার ভাই যে আমার দল করে না সে আমার ভাই নয় তাহলে আপনি ইসলামী আদর্শের বুকে ছুরি চালালেন অতএব এটা আমাদের দাওয়াতি মাঠকে নষ্ট করে দিয়েছে আমাদের দাওয়াতি মাঠকে ধ্বংস করে দিয়েছে তাই এই দলীয় সাংগঠনিক বিভেদের বেড়া জালকে ছিন্ন করে আপনাকে ফিরে আসতে হবে রাসুলসল্লি ওয়াসাল্লামের সুন্নাতের দিকে আলোচনার সারমর্ম তিনটে কারণে আমাদের দাওয়াত ইস্তীমিত হয়ে আছে এক আমরা শুধু ফেসবুক ইউটিউবের মাধ্যমে বিচ্ছিন্নভাবে দুই একজনের বক্তব্য শুনে হেদায়ত হয়েছি এর দ্বারা সামাজিক মাঠে বিপ্লব আসবে না চারিত্রিক পরিবর্তন লাগবে উন্নত করতে হবে যেমন আল্লাহ রাসুলের চরিত্র উন্নত ছিল সাহাবিদের চরিত্র উন্নত ছিল যেন মানুষ আমাদেরকে দেখেই হেদায়ত হয়ে যায় যেন মানুষ আমাদের ব্যবহার দেখেই হেদায়ত হয়ে যায় ইন্দোনেশিয়া মালয়েশিয়াতে মুসলমানেরা কোনোদিন অস্ত্র নিয়ে ঢোকেনি যে অস্ত্র নিয়ে ইন্দোনেশিয়া মালয়েশিয়া নিয়ে বিজয় করতে হবে ইন্দোনেশিয়া মালয়েশিয়ার মুসলমানেরা মুসলমানদের ব্যবহার দেখেই ইসলাম গ্রহণ করে নিয়েছে অতএব প্রথম পদক্ষেপ হচ্ছে চরিত্রের পরিবর্তন আনতে হবে দুই দাওয়াতকে অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে এটাকে ভেঙে দিয়ে শুধু ফেসবুকের লাইভ ইউটিউবের দর্শক জালসার দর্শক কার কত সংখ্যা এগুলো ভেঙে দিয়ে খোলা মাঠে বাস্তব ময়দানে যেখানে যাত্রা হচ্ছে নাচ হচ্ছে গান হচ্ছে তাস খেলা হচ্ছে মানুষ পদভ্রষ্ট হয়ে যাচ্ছে সর্বক্ষেত্রে সব জায়গায় আপনাকে দাওয়াতি কাজ করতে হবে তাহলে দাওয়াতি মাঠে বিপ্লব আসবেই আসবেই আসবে ইনশাআল্লাহ তিন দলীয় বিভেদ সাংগঠনিক বিভেদকে ভুলে গিয়ে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে মানুষের মাঝে দাওয়াতি কাজ করতে হবে আল্লাহ আমাদের তৌফিক দান করুক আল্লাহ মামিন পরিশেষে আপনাদের নিকটে অনুরোধ আল জামিয়া সালাফিয়ার সালাফি কনফারেন্সের নাম শুনেছেন তেরো চোদ্দো ফেব্রুয়ারি জামিয়া সালাফিয়া রাজশাহী ডাঙ্গিপাড়া পাঁচ ছয় মার্চ রূপগঞ্জ নারায়ণগঞ্জ সকলেই আমন্ত্রিত আর মাসিক আলী সাম আপনারা যদি কিছুই না নিয়ে যেতে পারেন তো অবশ্যই মাসিক আলী সাম নিয়ে যাবেন আল্লাহ সুবাহ তালা আপনাদেরকে কবুল করুক আল্লাহ মামিন ওয়া দা